এখানে বাংলাদেশের মানুষের পুরো ন্যায্য হিস্সা পেতে হবে। অববাহিকার মধ্যে সকল দেশের মানুষেরই সমান অধিকার আছে। উজানের দেশ বলে ভারত একতরফাভাবে এইরকম পানি প্রত্যাহার, বাদ দেওয়া এগুলো করতে পারে না, এটা সম্পূর্ণ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এবং এইভাবে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করে দিনের পর দিন, বছরের পর বছর ধরে তারা এই ধরনের কাজ চালিয়ে যাচ্ছে। কাজে আমরা পরিষ্কারভাবে বলি, শেখ হাসিনার প্রধানত সরকার আর নেই। জনগণ তাকে অভ্যুত্থান করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তিনি পালিয়ে গেছেন। বাংলাদেশের মানুষ রায় দিয়ে দিয়েছে এই এই দেশ মাথা উঁচু করে সারা বিশ্বের বুকে দাঁড়াবে। কাজে ভারতকে এটা বুঝতে হবে, এই দেশের মানুষ চায় বাংলাদেশ ন্যায্যতার ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে ভারত সহ পৃথিবীর অন্যান্য দেশের সাথে সম্পর্ক করুক। এটা ভারত সরকারকে বুঝতে হবে। এবং আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে আহ্বান জানাই, অবিলম্বে তারা আমাদের এই অভিন্ন যে চুয়ান্নটি নদীর পানির ন্যায্য হিস্যার প্রশ্ন, তিস্তা সহ আমাদের পদ্মা গঙ্গা সহ এই ন্যায্য হিস্যার আলোচনা অবিলম্বে উত্থাপন করতে হবে। ভারত যদি আমাদের ন্যায্য হিস্যা না দেয়, আমাদের আন্তর্জাতিক ফোরামে যেতে হবে। অতীতেও এখানে আন্তর্জাতিক ফোরামে আমরা যাওয়ার চেষ্টা করছি এবং বাংলাদেশ আন্তর্জাতিক ফোরামের যে সমস্ত কনভেনশনগুলো আছে সেগুলোতে স্বাক্ষর করা দরকার। সেই স্বাক্ষর করে সেখানে লড়াই করে এই আমাদের পানির ন্যায্য হিস্যা আদায়ের সমস্ত উদ্যোগ গ্রহণ করতে হবে। ভবিষ্যতে যে নির্বাচিত সরকার আসবে তারাও যাতে সেই কারণে সেই জায়গায় দেয়। সে কারণে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে মানুষের ঐক্য। মানুষ ঐক্যবদ্ধ থাকলে একটা ফ্যাসিস্ট সরকারকেও তাড়িয়ে দেওয়া যায় দেশ থেকে। মানুষ ঐক্যবদ্ধ থাকলে আমরা আমাদের ন্যায্য হিস্যা অধিকার আদায় করতে পারবো, আমাদের মর্যাদা রক্ষা করতে পারবো এবং বাংলাদেশের সামনে যে অসাধারণ ভবিষ্যৎ অপেক্ষা করছে, পুরো গ্লোবাল সাউথের দক্ষিণ বিশ্বের একটা নেতৃস্থানীয় দেশ হওয়ার, বাংলাদেশের একটা বিশাল অর্থনীতি, জনগণের যে, যদি আমরা এই দেশের মানুষকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলতে পারি, আমাদের দেশের উৎপাদনশীল খাতগুলোকে যদি বিকশিত করতে পারি, তাহলে বাংলাদেশ বিরাট একটা সম্ভাবনার জায়গা। সেখানে আমাদের নদীর পানি দরকার, আমাদের সমস্ত এই রাজনৈতিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাকে একটা গণতান্ত্রিক বন্দোবস্তে নিয়ে গিয়ে যাতে করে এই সবগুলো আমরা সমাধান করতে পারি, সেই লড়াইয়ের জন্য মানুষের ঐক্য দরকার। আজকে তিস্তা যে বাঁচানোর লড়াই চলছে, জাগোবাহে তিস্তা বাঁচাই, এই লড়াই মানুষের ঐক্যের একটা লড়াই। এই লড়াইটা আরও ব্যাপক রূপ নেবে সেটাই প্রত্যাশা করি। এই দুই দিন আটচল্লিশ ঘন্টার যে অবস্থান, গান, মানুষের জাগরণের যে চেষ্টা, এই চেষ্টা আরও সম্প্রসারিত হবে। সবাইকে ধন্যবাদ।